Hello students, today we will discuss about the concept of concept. Okay, মানে কনসেপ্টের কনসেপ্ট আমরা এখন আলোচনা করতে চলেছি। কি জিনিস এটা তোমরা জানো নিশ্চয়ই, যে এটা আমাদের যে CC12 research methodology রয়েছে, রিসার্চ মেথডস 1, তার মানে রিসার্চ মেথড 1 মানে আমরা সেমেস্টার 6-এ গিয়ে আমরা রিসার্চ মেথড 2 পড়বো, ঠিক? এখানেই দেখো 1.4-এ ক্লিয়ারলি লেখা রয়েছে Concept, Conceptualization and Operationalization. হাইপোথেসিসের already video আমি প্রোভাইড করেছি, তাই হাইপোথেসিসটা আমি মানে আর আলাদা করে ভিডিও দেবো না। আজকে আমরা বেসিক্যালি Concept, Conceptualization, Operationalization এটা নিয়ে আলোচনা করব, একসাথে আলোচনা করব, তাহলেই আমাদের বিষয়টা বুঝতে সুবিধা হবে, ঠিক আছে? যে কিছু বিষয় থাকে না যে একসাথে জিনিসটা ভালো বোঝা যায়, আলাদা হলে পরে অত ভালো বোঝা যাবে না, তো বিষয়টা কিন্তু একদম ঠিক তাই। চলো তাহলে শুরু করা যাক কনসেপ্ট থেকে। A concept is a property or characteristic of some case or unit of analysis in which one might be interested. দেখো, কনসেপ্ট মানে রিসার্চ মেথোডোলজিতে কি বদলে যায়? মানে আমরা এতদিন ধরে কনসেপ্টের যে মিনিংটা জেনে এসেছি, রিসার্চ মেথোডোলজিতে কি সেটা আলাদা? না, সেটা কিন্তু বলা হচ্ছে না। কনসেপ্ট মানে এখানেও ঠিক তাই, যে যেখানে কোনো একটা specific concept is a property or characteristics of some case or unit of analysis in which one might be interest. তার মানে এমন একটা বিষয় যে বিষয়টায় কেউ একটা ইন্টারেস্ট পাচ্ছে, এরকম যে কোনো একটা ইউনিট বা কেস হলো কনসেপ্ট। ওকে, তার মানে দেখো আমরা কনসেপ্ট মানে এতদিন ধরে যা জানি আসলে কিন্তু তাই। আর একটা শুধু লাইন অ্যাড করেছে যে সেই বিষয়টা ইন্টারেস্ট পাচ্ছে, তার মানে ইন রিসার্চ মেথোডোলজি তুমি একটা বিষয় ইন্টারেস্ট পাচ্ছ, তার মানে that will be your concept. Okay. It is essentially an idea about some aspect of some phenomena, for example, gender, self-esteem, bureaucracy, social classification, etc. তাহলে এটা যে কোনো ঘটনা, যে কোনো বিষয়ের ওপর হতে পারে। এটা জেন্ডার হতে পারে, এটা সেলফ এস্টিম রিলেটেড হতে পারে, এটা বিউরোক্রেসি রিলেটেড হতে পারে, এটা ক্লাসিফিকেশন রিলেটেড হতে পারে, তাহলে যে কোনো। Concepts play an important role in research. কনসেপ্টের যে ভূমিকা রিসার্চে কিন্তু অসীম, কারণ আমরা কিন্তু কনসেপ্টের উপর ধরে ভিত্তি করে, কনসেপ্টটাকে ধরে কনসেপ্টের উপর ভিত্তি করেই কিন্তু আমরা রিসার্চে এগোই। In fact, research cannot be conducted without concept. Every research is based on a concept, as research tries to establish relationship between two concepts, one of which is dependent on the other. এইখানে আবার আরেকটা গল্প বলছে যে কনসেপ্ট রিসার্চ ছাড়া তো এগোবেই না, আবার রিসার্চে যেটা করা হয় একটা কনসেপ্টের সাথে আরেকটা কনসেপ্টের রিলেশন খুঁজে বার করার চেষ্টা করা হয়, এবং একটাকে বলছে ডিপেন্ডেন্ট, আরেকটাকে বলছে ইন্ডিপেন্ডেন্ট। আমরা কিন্তু যখন ভেরিয়েবল পড়বো তখন এই ডিপেন্ডেন্ট, ইন্ডিপেন্ডেন্ট এই ভেরিয়েবলগুলো কিন্তু আমরা পড়বো, বাট এখানে একটা জিনিস বুঝতে পারছি যে একটা কনসেপ্ট আরেকটা কনসেপ্টের উপর ডিপেন্ডেন্ট হয়, তাহলে সোজাভাবে বোঝা যাচ্ছে একটা ডিপেন্ডেন্ট একটা ইন্ডিপেন্ডেন্ট, বা দুটোই একে অপরের ওপর ডিপেন্ডেন্ট, এরকম যে কোনো একটা ইকুয়েশন তাদের মধ্যে হতেই পারে, কিন্তু একটা কনসেপ্টের সাথে আরেকটা কনসেপ্টের লিঙ্ক খোঁজার চেষ্টা করা হয় ইন রিসার্চ। ওকে।
Concepts are basically of two types. দুই ধরনের কনসেপ্টের কথা বলছে। বলছে একটা যেটা কি না, মানে দুটোই দেখো can not be directly observed, এটাও দেখো can not be directly observed, এটাও দেখো can not be directly observed. তাহলে দুটোই যদি হয় can not be directly observed, তাহলে দুটো ভাগ কেন? একটা can not be directly observed but সেটা বাইরে থাকে, ঠিক আছে, যে can not be directly observed but their instances can be located, কি টেম্পারেচার, সাউন্ড, এজ, এগুলো বাইরে থাকছে। আরেকটা হচ্ছে যেটা আমাদের ভেতরে থাকছে, to be located inside the organism. কি আমাদের ভেতরে থাকে? মেন্টাল স্ট্রেংথ, কি আমাদের ভেতরে থাকে? ড্রাইভ, কি আমাদের ভেতরে থাকে? অ্যাটিটিউড, কি আমাদের ভেতরে থাকে? মোটিভেশন। তাহলে কনসেপ্টকে দুটো ভাগে ভাগ করছে ব্রডলি, কি কি বলছে? একটা মানে দুটোই দেখা যায় না, can not be directly observe, but একটা থাকে হচ্ছে এক্সটার্নাল, একটা আমরা বলতে পারি ইন্টারনাল। ইন্টারনাল অর্গানিজম মানে তোমার ভেতরে কতটা ইমোশন আছে, মেন্টাল স্ট্রেংথ কতটা আছে, অ্যাটিটিউড কি, তোমার হচ্ছে মোটিভেশন কি, এইগুলো কিন্তু তোমার সেকেন্ড কাইন্ড অফ কনসেপ্ট। তাহলে এটুকু বোঝা গেল যে রিসার্চ মেথোডোলজির মধ্যে কিন্তু কনসেপ্ট জিনিসটা খুব ইম্পর্টেন্ট, এটা ছাড়া এগোনো যায় না। একটা কনসেপ্টের সাথে আরেকটা কনসেপ্টের লিঙ্ক খুঁজে বের করা হয়, একটা কনসেপ্ট আরেকটা কনসেপ্টের উপর ডিপেন্ডেন্ট থাকে। এটা মূলত দুটো ভাগ, একটা হচ্ছে যা বাইরে থাকে, একটা হচ্ছে যা ভেতরে থাকে। কোনোটাই ডিরেক্টলি অবজারভেবল নয়, কিন্তু সবকটাই মাপা যাবে। এবার কিভাবে মাপবো রিসার্চ মেথোডোলজিতে, সেটা আমরা যত এগোতে থাকবো তত শিখতে পারবো। এটা তো গেল কনসেপ্ট। তাহলে now what is conceptualization? এই কনসেপচুয়ালাইজেশনটা আবার কি? এই আইজেশন যুক্ত হয়েছে। তোমাদের মেবি আমি বলেছিলাম যে যখনই এই আইজেশন বলে একটা জিনিস পাবে তখন কিন্তু বুঝতে পারবে যে that's a process, ওকে? তো তাহলে এইখানে কনসেপচুয়ালাইজেশন জিনিসটা আলাদা কি করে হচ্ছে? Conceptualization is breaking and converting research ideas into common meaning to develop an agreement among the users. This process eventually leads to framing meaningful concepts which ultimately lead to creation of a theory. দেখো, এখানে আমাদের বুঝতে হবে যে আসলে কোনো একটা স্পেসিফিক টার্ম আর আমি যেটা বলতে চাইছি দুটো কিন্তু আলাদা হয়। ফর এক্সাম্পল ধরো, আমি তোমাদের এক্সাম্পল দিয়ে বোঝাই, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। ধরো by the term culture, okay, by the term culture what do you understand? তুমি এক একজনকে জিজ্ঞাসা করলে এক এক রকম ডেফিনেশন বলবে। কেউ বলবে ওই বাড়ির ছেলেটার কালচার ভালো না, কেউ বলবে যে আমাদের ভারতবর্ষে কোনো কালচার নেই। আমি যদি জিজ্ঞাসা করি what do you understand by culture, what is the meaning of culture, কেউ হয়তো বলতে পারবে যে the culture means the way of life, মানে আমরা যা করছি। আমি বলবো যে তাহলে তুমি যেই পোশাকটা পরছো সেটাও কি কালচারের আন্ডারে, তাহলে তুমি যেটা খাচ্ছ সেটাও কি কালচারের আন্ডারে? বলবে যে হ্যাঁ। তাহলে কালচারের মিনিং, কালচার জাস্ট একটা সিম্পল ওয়ার্ড, তার মিনিং যদি এক একজনের কাছে এক এক রকম হয়, তাহলে ভাবো আমি আমার রিসার্চটা এগোবো কি করে? কারণ আমি বলবো কালচার, আমি কালচার বলতে যে জিনিসটা বুঝবো, তুমি কালচার বলতে অন্য একটা মানে বুঝবে। তাই কনসেপচুয়ালাইজেশন মানে হচ্ছে যে যেখানে আমি আসলে কি বোঝাতে চাইছি সেইটা ক্লিয়ার করে দিচ্ছি, ঠিক আছে? যে আমি আমার রিসার্চে কালচার বলতে বোঝাতে চাইছি যে কোনো একটা মানুষ যে এনভায়রনমেন্ট, যে সোশ্যাল অ্যাটমসফিয়ার এবং যে ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডে বড় হয়েছে এবং সে এক্স্যাক্টলি যে ভ্যালু এবং এথিক্সটা ফলো করছে, আমি কালচার বলতে সেটাই বোঝাতে চাইছি। Any other kind of thing সেগুলোকে আমি কালচার বলে ধরবো না ফর my research purpose. এই যে আমি স্পেসিফিকভাবে কালচারের একটা নির্দিষ্ট মানে রচনা করে দিলাম যে আমার কাছে আমি কালচারটাকে এইভাবে ধরছি, এইভাবে কিন্তু একাধিক কনসেপ্টের একাধিক টার্মকে আমি কনসেপচুয়ালাইজ করতেই পারি। Everyday language is often vague and unspecified meanings, যেটা এক্ষুনি বলছিলাম যে আমরা রোজকার জীবনে যে যে টার্মগুলো ব্যবহার করি সেগুলো কিন্তু ভেগ, সেটা কিন্তু নির্দিষ্ট কোনো মিনিং নেই। তো সেক্ষেত্রে এই মিনিংটা স্পেসিফিকভাবে অ্যাটাচ করে দেওয়া একটা রিসার্চারের কাজ নয়, যাতে এক একজন সেই টার্মটায় এক একটা মানে না বোঝেন। Okay, most fundamental process of science is abstract conceptualization. তাহলে সায়েন্সের মোস্ট ফান্ডামেন্টাল প্রসেস কি? অ্যাবস্ট্রাক্ট Conceptualization. মানে হচ্ছে অ্যাবস্ট্রাক্ট মানে তোমরা জানো বিমূর্ত। তাহলে আমি বিমূর্ত যেই জিনিসটা সেটাকে কনসেপচুয়ালাইজ করব যাতে সবাইকে বোঝাতে পারি যে এইটা মানে এটা, that is conceptualization. Conceptualization is to specify exactly what we mean and don't mean by the term we use in our research. Term concept refers to end product of conceptualization. Okay, তাহলে কনসেপচুয়ালাইজেশনের মাধ্যমেই আমরা একটা কনসেপ্ট পাই। তাহলে আমি যদি বলি যে I am researching on culture, poverty of culture, তার মানে আমি স্পেসিফিকভাবে মিন করে দিচ্ছি যে আমি অস্কার লুইসের একটা স্পেসিফিক রিসার্চের ওপরই আমি কাজটা করছি। তো এই যে মানে পভার্টি, কালচারাল পভার্টি বা পভার্টি অফ কালচার যে টার্মটাই আমি ইউজ করি না কেন, আমি কিন্তু তাহলে নির্দিষ্ট করে দিলাম যে যেভাবে মানুষ মানে একবার যদি দারিদ্রতার মধ্যে ঢোকে তাহলে সে সেটা থেকে আর বেরোতে চায় না, সে সেটার মধ্যেই থেকে যায়। আমি একদম মিন করে দিচ্ছি যে আমার কাছে এটাই হলো আমার কনসেপ্ট। তাহলে কিভাবে এলাম আমি এখানে? এই যে আমি স্পেসিফিকভাবে বলে দিলাম, এই কনসেপচুয়ালাইজেশন প্রসেসের মাধ্যমেই আমি কনসেপ্টে এলাম যে তোমরা এটার মানে যা খুশি বুঝতে পারো, বাট আমি এইভাবেই জিনিসটাকে ধরতে চাইছি। অ্যাবস্ট্রাক্ট কনসেপচুয়ালাইজেশনের মাধ্যমে আমরা কনসেপ্টে আসি। Term concept refers to end product of conceptualization. Okay, তাহলে আশা করি বোঝাতে পারলাম যে আমরা কিভাবে জিনিসটা তৈরি করছি। তাহলে আমি কনসেপচুয়ালাইজেশনের মাধ্যমে একটা স্পেসিফিক কনসেপ্টে আসছি, তার একটা ডেফিনেশন তৈরি হচ্ছে। এবার হচ্ছে আমার ধরার পালা। মানে ধরো আমি তো বলে দিচ্ছি যে আমি কালচার অফ পভার্টির ওপর স্টাডি করছি, ঠিক আছে। এই যে এবার যদি আমি বলি যে আমি অস্কার লুইসের কালচার অফ পভার্টির ওপর স্টাডি করছি, এবার তাহলে দ্বিতীয় প্রশ্ন যেটা আসবে, আচ্ছা তুমি by culture what do you understand? এই যে আমি বলে দিচ্ছি যে আমি কালচার অফ পভার্টি মানে কি, পভার্টি বলতে আমি কি বলতে চাইছি, এই যে স্পেসিফিক আমি করে দিচ্ছি, তাহলে কনসেপচুয়ালাইজেশনের মাধ্যমে আমি নির্দিষ্ট কনসেপ্টে যাচ্ছি, তাই একটা নির্দিষ্ট ডেফিনেশন রচনা করছি। ওকে, এবার কেউ আমাকে প্রশ্ন করবে ধরবে কি করে, ওই যে ঠিক আছে, মানে ধরবোটা কি করে যে হ্যাঁ আমি বুঝে গেছি যে কালচার মানে এটা বোঝাতে চাইছি, পভার্টি মানে এটা বোঝাতে চাইছি, ধরতেও তো আমাকে হবে না যে একটা মানে যে সত্যি দারিদ্রতে আছে সে কালচার অফ পভার্টিতে আছে নাকি তার বাইরে আছে, তার কালচারটা কি, এগুলো আমি ধরবো কি করে? এইগুলো আবার কিন্তু আমরা অপারেশনালাইজেশনে আলোচনা করব। তার আগে কিছু কনসেপচুয়ালাইজেশনের লিমিটেশন দেখে নিই। অবশ্যই লিমিটেশন থাকবে, কেন লিমিটেশন থাকবে না? রিসার্চ মেথোডোলজি কোনোদিনও দাবি করে না যে আমার কোনো রকম কোনো খুঁত নেই, আমার কোনো রকম কোনো লিমিটেশন নেই। তার অবশ্যই ক্রিটিসিজম থাকবে, লিমিটেশন থাকবে, সবসময় থাকবে। আমরা যখন পড়বো তখন কিন্তু সেগুলো দেখে নেব। Data gathering process is a complex interplay between the conceptual process and the actual observation or measurement process. তুমি নিজের ভাবনায় একটা অ্যাবস্ট্রাক্ট Conceptualization করে নিলে যে আমি এটা মানে এটা দেখতে চাইছি, এটা বুঝতে পারছি চাইছি, এইটা আমার ডেফিনেশন, এইভাবে আমি Conceptualization করলে, কনসেপ্ট রেডি করলে, ডিফাইন করলে, এবার ডেটাটা তুলতে যাও, দেখবে যে তোমার যে অ্যাকচুয়াল অবজারভেশন, তুমি কিভাবে জিনিসটাকে মাপছো, মেপে তুলবে কি করে, সেখানে বিস্তর সমস্যা দেখা যায় এবং বিস্তর ফারাক দেখা যায়। There are physical, psychological, cultural and technological limitations to conceptualization and measurement. একদম থাকবেই যে আমরা ভাবনা চিন্তা অনেক কিছু ভেবে নিই। তুমি সাধারণভাবে দেখো না, এই তুমি আমাকে কতটা ভালোবাসো, কতটা মানে আরে মানে এখানেই তো সমস্যাটা বেঁধে যাচ্ছে যে ছোটোবেলা থেকেই আমরা যে কনসেপ্টগুলো জেনারেট করে রাখি যে কতটা ভালোবাসা তো কতটাই মাপা যায় না, আমরা জানিই না আজ পর্যন্ত। আমরা কাউকে জিজ্ঞাসা করে তুমি আমাকে কতটা ভালোবাসো, ঠিক আছে? তো এইখানেই কিন্তু সমস্যাটা যে আমরা যেটা ভেবে রেখেছি আর যেটা তখন তুলতে যাচ্ছে, আচ্ছা ঠিক আছে কেউ আমাকে কতটা ভালোবাসে আমি মাপবো কী করে, এরকম তো কোনো যন্ত্র নেই, মাপবো কী করে? কনসেপচুয়ালাইজ করে ফেলেছি যে কারোর প্রতি আমার মনে যতটা ফিলিংস আছে, সে আমার জন্য যতটা সমব্যথী হয়, সমবেদনা তার মনে আছে, সে আমাকে যতটা মিস করবে, এই that is love, that is হচ্ছে মানে ভালোবাসা। ওকে, মাপবো কী করে? তো এই সমস্যাটা কিন্তু দেখা যায়। Concept versus reality facts do not speak for themselves or stand out. They are limited by the creation of conceptual or perceptual frameworks and by measurement techniques. Concepts are not completely arbitrary, they must match with reality. মানে তুমি একদম রিয়ালিটির বাইরে বাস্তবের সাথে কোনো মিল নেই এমন একটা কনসেপ্ট ভেবে রেখেছো, এরকম ভাবলে কিন্তু হবে না। তো অবশ্যই তোমাকে ওই স্পেসিফিক লাইন অফ থিঙ্কিং রিয়ালিটির সাথে ম্যাচ করবে এমনভাবেই কিন্তু কনসেপ্টগুলোকে তোমাকে রচনা করতে হবে। ওই যে যেটাকে আমরা বলি যে গৌরচন্দ্রিকা তুমি একটা ভেবে নিলে এটা কিন্তু চলবে না। Disagreements arise about whether reality always exists or we create reality by using concepts. মানে দেখো এবার এইখানে কিন্তু একটা কন্ট্রোভার্সিয়াল জায়গা আসছে। তুমি বলছো রিয়ালিটিকে যাতে ধরতে পারি এমন একটা কনসেপ্ট বানাও, এবার আমি প্রশ্ন করছি আচ্ছা রিয়ালিটি বলে কি সত্যি বলে কি মানে বাস্তব বলে কি সত্যি কিছু হয়, নাকি আমরা আমাদের কনসেপ্টের মাধ্যমে রিয়ালিটিকে বোঝার চেষ্টা করি? একদম ফিলোসফিক্যাল জায়গায় ঢুকে গেছি কিন্তু। তুমি বলছো রিয়ালিটিকে বুঝতে পারবে এমন কনসেপ্ট তৈরি করো, আমি বলছি আসলে কি রিয়ালিটি বলে কিছু হয় নাকি আমরা কনসেপ্ট দিয়ে রিয়ালিটিকে বোঝার চেষ্টা করি? এই জায়গায় কন্ট্রোভার্সিটা আছে। Disagreement arise about whether reality always exists or we create reality by using concepts. The common terminology used in conceptualizing Conceptualization framework is, মানে স্পেসিফিক যে যে টার্মগুলো আসে। তাহলে এইটা দেখো আমাদের গেল একটু ছোট্ট মতো লিমিটেশন, যে অবশ্যই আমরা যেটা ভাবছি মানে ভাবের ঘরে এবং আমরা যখন করতে যাচ্ছি সেই ফ্যাক্টের মধ্যে সেই রিয়ালিটির মধ্যে একটা পার্থক্য থাকে, এটা সম্পূর্ণ আরবিট্রারি হলে হবে না। তো এইগুলো কিন্তু এর কিছু লিমিটেশন। এবার নেক্সট হচ্ছে যে কিছু কমন টার্মিনোলজি যেগুলো আমরা Conceptualization ফ্রেমওয়ার্কের সময় দেখতে পাই এবং এই টার্মগুলো তোমরা মাথায় রাখবে, এরপরে যতদিন তোমরা পড়াশোনা করবে সবসময় কিন্তু এই টার্মগুলো তোমাদের কাজে লাগবে। ওকে, ফার্স্ট হচ্ছে অন্টোলজি। অন্টোলজি বলতে কি বোঝায়? It is claims about what is knowledge, either theoretical versus reality. Many times it is philosophical in nature and lies in methodology behind questions. তাহলে কোনো একটা কিছু দাবি করছে যে নলেজ, আসলে আমরা নলেজ বলতে যেটা বুঝি সেটা কি? তো বেসিক্যালি অন্টোলজি মানে হলো যে এটাই হলো knowledge, it is claim about what is knowledge. যে আমরা নলেজ বলতে যে কোনো কিছু গলাধ্যকরণ করতে পারি না, মানে যা কিছু আমরা নলেজ বলে গিলে নিলাম তা হবে না। আইদার আমাকে সুন্দর থিওরিটিক্যাল ফর্মে বা রিয়ালিটিতে বা মেথোডোলজিতে বা ফিলোসফিক্যাল ওয়েতে যেটা আমাদের সামনে ধরা দিচ্ছে, that is all about ontology. তাহলে নলেজকে এ ক্লেম করছে যে এইটা হলো নলেজ। ওকে, তাহলে এবার আমরা positivism, post positivism, constructivism, interpretivism বা প্র্যাগম্যাটিজমের মধ্যে যা পাই সেটা নলেজ। তাহলে এটা কিন্তু আমরা অন্টোলজিক্যাল প্রসেস হয়েই তারপর আমরা এই নলেজটা পাচ্ছি। ওকে, নেক্সট এপিস্টেমোলজি। যদি অন্টোলজি হয় যে it is claim about what is knowledge, যে আমাকে নির্ধারণ করে দেয়, দিক নির্দেশ করে দেয় যে এইটা হলো নলেজ, তাহলে এপিস্টেমোলজি হচ্ছে the science of knowing, যে আমি এটাকে জানবো কি করে। ধরো তোমার চোখের সামনে আমি একটা কতগুলো সারে গামাপার সুর সাজিয়ে দিলাম, ওকে, তো তোমাকে তো সেই জিনিসটা জানতে হবে না যে তুমি এটাকে মুখস্থ করবে না বুঝবে না প্রত্যেকটা যে সরগম আছে সেগুলোর মিনিং কি, সেগুলো না জানলে তুমি গলাধ্যকরণ করবে কি করে। এপিস্টেমোলজি হচ্ছে the science of knowing, যে আমি এটা কিভাবে জানবো, through objectivism or through subjectivism or any other process. তাহলে অন্টোলজি আমাকে দেখাচ্ছে, আঙ্গুল নির্দেশ করছে যে এটা হলো নলেজ। এপিস্টেমোলজি আমাকে বলছে যে সেই নলেজটা আমি বুঝবো কি করে, যে আমি এটা জানবো কি করে। মেথোডোলজি বলছে it is science of finding, ঠিক আছে, যে আমরা কোনো কিছু খুঁজছি, সেটা আবার কি কি পদ্ধতিতে আমরা খুঁজতে পারি, experimental way, survey way, observation way, ethnographic way, এইগুলো আমরা প্রত্যেকটাই পড়বো। মেথোডোলজি মানে আমরা কোনো কিছুকে খুঁজছি, মানে খোঁজার যে বিজ্ঞান। তাহলে মেথোডোলজি মানে যদি হয় যে খোঁজার বিজ্ঞান, তাহলে what is method is ways to capture data. তাহলে এটা হলো বেসিক্যালি টুল, আর এটা হলো হচ্ছে সায়েন্স। তাহলে মেন যে সায়েন্সটা সেটা হলো methodology, the science of finding. R method মানে হলো যে আমি কিভাবে জিনিসটাকে ধরবো, টুলটা, টুল বলতে বোঝায় হাতিয়ার বা অস্ত্র, এটা হলো আমার method. Last, structure, flow in writing, introduction, literature review, methodology, analysis of data, findings and conclusions.
পুরো লেখাটা আমরা যেভাবে সাজাচ্ছি সেটাই কিন্তু আমাদের তাহলে স্ট্রাকচার, মানে ফ্লো ইন রাইটিং, মানে তুমি ইন্ট্রোডাকশন দিচ্ছ, লিটারেচার রিভিউ দিচ্ছ, methodology, analysis of data, findings and conclusions। মানে তোমাদের স্টেপস অফ রিসার্চে যেটা আমি পড়িয়েছিলাম যে একদম তুমি পরপর পরপর নামছো, সেটা কিন্তু তোমার রাইটিংয়ের স্ট্রাকচারটা। তাহলে আমরা এখানে বুঝলাম অন্টোলজি, এপিস্টেমোলজি, মেথোডোলজি, মেথড। তাহলে আবার যদি বলি, অন্টোলজি মানে হলো যে কোনটা নলেজ, এপিস্টেমোলজি মানে হচ্ছে আমি নলেজটা ইন্টারনালাইজ করব কি করে, মেথোডোলজি মানে হলো যে আমি ডেটাটা ফাইন্ড করব যে সেটা সায়েন্সটা কি, আর মেথড মানে হলো আমি যে ডেটাটা ফাইন্ড করব সেটা টুলটা কি, আর স্ট্রাকচার মানে পুরো বিষয়টা আমি যেভাবে সাজাচ্ছি। আচ্ছা, এটা তো আমার হলো Conceptualization অবধি। যে প্রশ্নে আমরা লাস্ট ছেড়েছিলাম সেটা হচ্ছে যে সব বুঝলাম, এবার আমি জিনিসটা ধরবো কি করে। কনসেপচুয়ালাইজেশনের মানে আমি বোঝালাম যে কিভাবে আমি ডেফিনেশনটা তৈরি করছি, আমি আসলে কি বোঝাতে চাইছি, কালচার অফ পভার্টি মানে সেটাও তৈরি হলো, মানে কনসেপচুয়ালাইজেশনের প্রসেস আমি কনসেপ্ট তৈরি করলাম, এবার আমি সোসাইটিতে সেই জিনিসটাকে ধরবো কি করে, এটা হলো এবার আসল আমাদের চ্যালেঞ্জ। এটাই আমাদের অপারেশনালাইজেশনে করতে হয়। কি জিনিস? Operationalization is the process by which researchers conducting quantitative research spell out precisely how a concept will be measured. মানে আমি পরিষ্কারভাবে বলে দিচ্ছি যে আমি যদি কালচার অফ পভার্টিটাকে ধরতে চাই তাহলে আমি স্লাম এরিয়ায় যাব, আমি সেখানে মানুষের ওপর নির্দিষ্ট কোয়ান্টিটেটিভ রিসার্চ করব, এই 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 হবে আমার হচ্ছে খসড়া বা স্ট্রাকচার, এইভাবে আমি জিনিসটাকে ধরার চেষ্টা করব। It involves identifying the specific research procedures we will use to gather data about our concept. This, of course, requires that we know what research methods we will employ to learn about our concept. মানে ওই যে ওখানে যে প্রশ্নটা আসছিল যে রিয়ালিটি আর কনসেপ্ট, আমি কনসেপ্ট দিয়ে রিয়ালিটিকে ধরবো কি করে, এই ধরার বিষয়টাই অপারেশনালাইজেশনে আমাদের ফুলফিল হয়। তাহলে একজন রিসার্চার সে অবশ্যইভাবে জানবে যে সে ফিল্ডে গিয়ে জিনিসটা মানে ডেটাটা কিভাবে তুলবে যাতে কিনা সে সেটাকে মেজার করতে পারে। এটাই কিন্তু আসল, ঠিক আছে? তাহলে তোমরা সবসময় মাথায় রাখবে যে যখনই তোমরা একটা কনসেপ্ট চুজ করছো, তোমরা Conceptualization করছো, বাট সবসময় মাথায় রেখো যে আমি এটাকে ধরবো কি করে। এই অপারেশনালাইজেশনটা মাথায় না রেখে যদি তোমরা Conceptualization করো বা একটা কনসেপ্ট বাছো, তাহলে কিন্তু খুব বিপদে পড়তে হবে, কারণ আমি তো তুলতেই পারবো না, ধরতেই পারবো না। এই কারণেই দেখা যায় যে এমন অনেক রিসার্চ আছে যেগুলো হয়তো বেসিক্যালি সাইকোলজিক্যাল, সেগুলোকে রিসার্চাররা দেখেই ইগনোর করে দেয়। মানে তোমার যে রিসার্চার হবে, প্রিন্সিপাল রিসার্চার যে হবে, সে বলে যে না না এটা সাইকোলজিক্যাল, এটা তুমি ধরতে পারবে না, কিভাবে তুমি মাপবে, তো এটা না তুমি অন্য কিছুতে করো, এমন কিছু যেটা একটু কনক্রিট হবে। ওকে, একদম ডিরেক্টলি তারা কিন্তু না করে দেয়।
Operationalization works by identifying specific indicators that will be taken to represent the ideas we are interested in studying. If, for example, we are interested in studying masculinity, indicators for that concept might include some of the social roles prescribed to men in society, such as breadwinning or fatherhood. Being a breadwinner or a father might therefore be considered indicators of a person's masculinity. তার মানে তুমি ম্যাসকুলিনিটি নিয়ে স্টাডি করতে চাইছো, এইবার ম্যাসকুলিনিটিটাকে সোসাইটিতে কিভাবে মাপা হয়, যে তুমি কোন কোন রোল প্লে করছো, তুমি বাড়ির মূল খাদ্য আহরক কিনা, মানে তুমি মেন ব্রেড উইনার কিনা, তাহলে এইগুলো কিন্তু তোমার ম্যাসকুলিনিটির ইন্ডিকেটার। তোমাকে কিন্তু এগুলোও জানতে হবে, কারণ এগুলোর মাধ্যমেই তো তুমি ধরতে পারবে। The extent to which a man fulfills either or both of these roles might be understood as clues or indicators about the extent to which he is viewed as masculine. তাহলে এখানে ম্যাসকুলিনিটির এক্সাম্পল দিয়ে বোঝানো হয়েছে যে কিভাবে আমি যদি ম্যাসকুলিনিটির একটা Conceptualization করি, একটা কনসেপ্টে আসি, সেটাকে আমি ধরবো কি করে থ্রু ইন্ডিকেটার। এখানে কিন্তু অপারেশনালাইজেশনের এক্সাম্পল হিসেবে সেটাকেই স্পষ্টভাবে বোঝানো হয়েছে। ওকে, অপারেশনালাইজেশনের তাহলে ডেফিনেশনটাকে আমরা কিভাবে সাজাবো? এক বলছে the variable being measured, the measure you will see, how you plan to interpret the result of that measure. দেখো তিনটে জিনিসই কিন্তু আমাদের জন্য ইম্পর্টেন্ট। ফার্স্ট হচ্ছে the variable being measure, যে কোন কোন জিনিসগুলোকে তুমি মেজার করতে চাও সেটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট। আমি অপারেশনালাইজ করতে চাইছি এক্স্যাক্টলি কোন কোন ভেরিয়েবল, ভেরিয়েবল মানে হচ্ছে যা ভ্যারি করে। তার মানে তুমি যদি একটা স্টাডি করছো, ধরো আমি সে একই এক্সাম্পল দিচ্ছি পভার্টি, যে তুমি যদি পভার্টির উপর স্টাডি করো তাহলে এডুকেশনটা একটা ভেরিয়েবল, সেখানের হচ্ছে তাদের ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড একটা ভেরিয়েবল, সেখানে ইকোনমিটা একটা ভেরিয়েবল, সেখানে জেন্ডারটা একটা ভেরিয়েবল। তো তুমি কোন কোন ভেরিয়েবলগুলোকে মেজার করছো সেটা কিন্তু খুব important. The measure you will see, তুমি যে মেজার করছো তুমি তো মাপটা দেখতে পাচ্ছ, তো তুমি যেটা দেখছো মানে এক্ষেত্রে কিন্তু বলে রাখি ওই কোয়ান্টিটেটিভ আমরা স্টাডিতে যে মাপ, মানে কোয়ান্টিটেটিভ স্টাডির কথা বলছি ঠিকই, কিন্তু এই যে 5 কিলো বা 6 লিটার ওরকমভাবে কিন্তু মাপটা নয়। এক্ষেত্রে মাপ বলতে তোমরা অবশ্যই ধরে নিতে পারো যে একটা অ্যাবস্ট্রাক্ট বিষয়, সেটাকে আমি স্টাডি করে মেজারমেন্টে এনে সেটাকে আমি দেখছি। তো আমি কি দেখছি এবং যে রেজাল্টটা পাচ্ছি সেটাকে আমি কিভাবে ইন্টারপ্রিট করছি, এই তিনটে দিয়েই কিন্তু অপারেশনালাইজেশনটা তৈরি হচ্ছে। তাহলে তুমিই ঠিক করছো যে কোন কোন ভেরিয়েবলগুলো মেজার করছো, তুমিই মাপটা দেখছো। এক্ষেত্রে অবশ্যই বলে রাখি ওই 5 লিটার 6 লিটার 1 কিলো 2 কিলো ওই ধরনের মাপ কিন্তু নয়, এবং তার সাথে যে রেজাল্টটা আসছে তুমি সেটাকে কিভাবে মেজার করছো। The first component, the variable, should be the easiest part. In quantitative research, you should have a research question that has at least one independent and at least one dependent variable. তাহলে যতগুলো তুমি কোশ্চেন বানাচ্ছ, তোমার যে মানে মেন কোশ্চেনটা হবে যে তুমি জানতে কি চাইছো, দেখতে কি চাইছো, সেখানে কিন্তু একটা ডিপেন্ডেন্ট আর একটা ইন্ডিপেন্ডেন্ট দুটো ভেরিয়েবল থাকবে। এই বিষয়টাই কিন্তু আমরা কনসেপ্টের যখন ডেফিনেশন পড়ছিলাম তখন দেখেছিলাম যে কনসেপ্ট এটাই দেখার চেষ্টা করা হয় যে দুটো কনসেপ্টের মধ্যে লিঙ্ক কোথায় এবং একটা ডিপেন্ডেন্ট হয় একটা ইন্ডিপেন্ডেন্ট হয়। সেই কথাটাই কিন্তু এখানে আবার রিপিট করা রয়েছে ডিউরিং Operationalization, তুমি যদি ভেরিয়েবল খুঁজছো, তোমার যদি একটা রিসার্চ কোশ্চেন আছে, তাহলে রিসার্চ কোশ্চেনের জন্য অবশ্যই দুটো ভেরিয়েবল থাকে, একটা আরেকটার উপর dependent. Okay, remember that variables have to be able to vary. অবশ্যই ভেরিয়েবল মানে তো সেটাই না যেটা ভ্যারি করে স্থান স্থান থেকে স্থান, কাল থেকে কাল, পাত্র থেকে পাত্র, মানে স্থান কাল পাত্র বেসিসে যা বদলে যায়, ভ্যারি করতে থাকে, that is variable. For example, the United States is not a variable, country of birth is a variable. তাহলে তুমি বলছো ইন্ডিয়া ভেরিয়েবল, তা না, এখানে ইন্ডিয়া ধরে নিচ্ছ সেটা হবে না। তুমি যদি ভেরিয়েবল ধরতে চাও তাহলে ধরো যে কোন দেশে সে জন্মেছে, যে কোন দেশে সে জন্মেছে that is variable. যে দেশ আলাদা হবে, ফিনল্যান্ড হলে একরকম, ইন্ডিয়া হলে একরকম, বাংলাদেশ হলে একরকম, এটা তোমার ভেরিয়েবল। যে দেশ বদলে যাচ্ছে তাই তোমার যে রেজাল্টগুলো সেগুলো বদলে যাচ্ছে। কিন্তু তুমি এটা ধরে নিতে পারো যে ইন্ডিয়া, ইন্ডিয়া আমার ভেরিয়েবল, ইন্ডিয়া কি করে ভেরিয়েবল হতে পারে? ওকে, তাহলে এক্ষেত্রে আমরা ভেরিয়েবল হবে যে তুমি যে দেশে জন্মাচ্ছ। Country of birth is a variable as a patriotism. তাহলে তুমি যেখানে প্যাট্রিয়টিজম মাপতে চাইছো, তুমি কোন দেশে জন্মেছো সেটা হলো তোমার ভেরিয়েবল। তুমি যদি অন্য কিছু মাপতে চাইছো, মাইগ্রেশন মাপতে চাইছো, তুমি কোন দেশে জন্মেছো সেটা হলো তোমার ভেরিয়েবল। তুমি ইন্ডিয়া ধরে নিতে পারো না, কোন দেশে জন্মেছো এইটা তোমার জন্য ভেরিয়েবল হয়। Similarly, if your sample only includes men, gender is a constant in your study, not a variable. তাহলে তুমি কিসের উপর স্টাডি করছো? If your sample only includes men, যে তোমার স্যাম্পলে শুধু মেন আছে, মানে পুরুষ আছে, gender is a constant in your study, not a variable. তাহলে জেন্ডারটাকে কিন্তু তোমাকে কনস্ট্যান্ট হিসাবে ধরতে হবে, ভেরিয়েবল না, কারণ তোমার তো শুধু ম্যান নিয়ে কাজ করছো। তুমি যদি মেন অ্যান্ড উইমেন দুটো নিয়ে কাজ করতে তাহলে তুমি সেটা ভেরিয়েবল ধরতে পারতে যে কিভাবে জেন্ডার ওয়াইজ আলাদা হয়ে যাচ্ছে। কিন্তু তুমি শুধু ম্যান, তোমার স্যাম্পলিংয়ে শুধু ম্যান আছে, তাহলে তুমি কিন্তু কখনো এটাকে ভেরিয়েবল ধরতে পারো না, কারণ এটা তো চেঞ্জ হচ্ছে না। এবার তুমি যদি বলো যে হ্যাঁ, আমরা বলি যে ম্যান টু ম্যান ভ্যারি করে, ম্যান টু ম্যান ভ্যারি করে, তাহলে তুমি সেটা কোন বিষয়ের ওপর স্টাডি করছো? তোমার যদি জেন্ডার রিলেটেড কোনো একটা স্টাডি করছো, ম্যানেদের ওপরই তুমি স্টাডি করছো, এটা তাহলে কনস্ট্যান্ট হলো, এটা ভেরিয়েবল হলো না। জেন্ডারের ওপর স্টাডি করছো শুধু ম্যানকে নিয়ে, এটা কখনোই ভেরিয়েবল নয়, এটা কনস্ট্যান্ট হয়ে যাচ্ছে। তাহলে আশা করি বোঝাতে পারলাম যে কিভাবে আমরা Conceptualization, Concept, Operationalization পুরো বিষয়টাকে কিন্তু আমরা সাজাচ্ছি, যাতে কিনা আমার রিসার্চ মেথোডোলজিটা খুব সুন্দরভাবে এগোতে পারে। ওকে, এবার আমরা পরবর্তী ক্ষেত্রে মানে হাইপোথিসিস তোমাদের একটা অন্য ভিডিওতে অলরেডি প্রোভাইড করা আছে। এবার আমরা পরবর্তীতে যেটা শুরু করব সেটা হচ্ছে অবজেক্টিভিটি অ্যান্ড রিফ্লেক্সিভিটি। সেটা হয়ে গেলেই আমাদের এই লজিক অফ সোশ্যাল রিসার্চের এই যে ফার্স্ট পার্টটা সেটা কিন্তু সম্পূর্ণ শেষ হয়ে যাবে। ওকে, তাহলে আজকের জন্য এতটাই, ধন্যবাদ।